সোলজার সিনেমার পোস্টার, ফার্স্ট লুক শাকিব খানের। সকাল 11টার দিকে শাকিব খান ফেসবুকে পোস্ট করেন এবং এই ছবিটি আপলোড করেন। পোস্টারটি কেমন লেগেছে? সোলজার কতটা দর্শকদের উপরে প্রভাব ফেলেছে আজকে, সিনেমাটি কেমন হবে, আমরা এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে শুরুতেই আমরা পোস্টার নিয়ে কথা বলবো। পোস্টারটি কেমন হয়েছে আমি এখনো বলি নাই কেমন হয়েছে। ভালো লাগার মতো এক্সট্রা অর্ডিনারি এমন কিছু পোস্টারে আমি দেখতে পাই নাই। এখন ভাই আপনারা আমাকে অনেক কিছুই বলতে পারেন, তবে আমার কথাগুলো শুনবেন। সোলজার সিনেমাতে শাকিব খান একজন দেশপ্রেমিক, সেই দেশপ্রেমিকের গল্প সিনেমার মধ্যে ফুটে তোলা হবে। পোস্টারে এমন কিছু কি দেখাতে পেরেছে? যেই শাকিব খানকে আমরা দেখেছি সেটা কমন কমন শাকিব খান। এর আগে আমরা বহুবার শাকিব খানকে দেখেছি, নাকাব সিনেমায় দেখেছি গোপের সাথে, ওরা দালাল সিনেমায় দেখেছি গোপের সাথে, এবং তিনি প্রশাসনের লোক ছিলেন। ঠিক একই লুকে আজকে সোলজার সিনেমাতে আমরা শাকিব খানকে দেখলাম, আয়নার সামনে দাঁড়িয়ে আছে, গোপ ভর্তি চেহারা, সাবলীলভাবে মনে হচ্ছে সাধারণ একটি ক্যারেক্টার। এখানে রাগান্বিত বা অ্যাটিটিউড ভয়ঙ্কর লেভেলের, প্রশাসনের কোনো মেজর বা প্রশাসনের কোনো গোয়েন্দা, এই ধরনের কিছু দেখানো হয়নি। যেহেতু দেশপ্রেমের ছবি, সোলজার নাম, শাকিব খানকে যদি প্রশাসনের কোনো ইউনিফর্মে নিয়ে আসা হতো তাও বেটার লাগতো। ছবির পোস্টার আমি বলবো এটা অ্যাভারেজ, হ্যাঁ কমন, এমনটা আমরা দেখে বেশ কয়েকবার দেখেছি, দেখে আসছি। সবচেয়ে বড় যে প্রশ্নটা আসছে, সবচেয়ে বেশি যেটা নিয়ে ভাবা হচ্ছে, সেটা হচ্ছে সিনেমাটি কেমন ব্যবসা করবে বা সোলজার কেমন টাইপের মুভি হবে, সুপার ডুপার হিট করবে। শাকিব খানের তো আবার একটা কুফা লেগে আছে, কুফাটা এমন, একটা ব্লকবাস্টার হিট, পরেরটা ফ্লপ, তারপর একটা ব্লকবাস্টার হিট, তারপর একটা ফ্লপ, তারপর একটা সুপার হিট, তারপর একটা ফ্লপ। মানে এই কুফাটা কোনোভাবেই কাটছে না, এটা লেগে আছে। সেটা পরিচালকের দোষে হোক বা শাকিব খানের দোষে হোক বা প্রযোজনা প্রতিষ্ঠান যার দোষে হোক, এটা হয়ে যাচ্ছে, এটা আপনাকে মানতে হবে। তাহলে সোলজার সিনেমাতে শাকিব খানকে আমরা যেটা দেখেছি এটা অ্যাভারেজ।
অ্যাভারেজ শাকিব খান। এখানে ওয়াও, এক্সট্রিম, বাম্পার, এটা আমি কি দেখলাম, এই লেভেলের কিছু শাকিব খানকে দেখানো হয়নি। ইয়েস, নর্মালভাবেই একজনকে ফুটিয়ে তোলা হয়েছে। এখন পোস্টারের বাইরে যিনি আছেন, বা বলা যেতে পারে সিনেমার ভেতরে যিনি আছেন, তার ক্যারেক্টারটা কি হবে? তাকে কি এই সাদামাটা ভাবেই প্রেজেন্ট করা হয়েছে যে সিনেমার গল্পে শাকিব খান এরকম সাদামাটাই থাকবেন, বাট ভেতরের ক্যারেক্টারটা ভিন্ন হবে, এরকম কিছু কি? সাপোজ ধরেন পোস্টারে দেখিয়ে দিল শাকিব খান রাগান্বিত, পোস্টারে দেখিয়ে দিল শাকিব খান একজন মেজর বা সেনাবাহিনীর কোনো অফিসার বা প্রশাসনের কোনো এক্স অফিসার দেখিয়ে দেওয়া হলো, তাহলে তো গল্পটা রিভিল হয়েই গেল। এমনও তো হতে পারে, কারণ যিনি পরিচালক সিনেমা তিনি হচ্ছেন নাটকের পরিচালক শাকিব ফাহাদ, তিনি ছোট পর্দার একজন গুণী নির্মাতা। অবশ্যই তিনি সিনেমার পোস্টার রিলিজ করার আগে হাজার বার ভেবেছেন যে আমি কোন টাইপের পোস্টার রিলিজ করব, এবং সেইভাবে চিনতেই সোলজারে সাদামাটা শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে। এটা দেখা মাত্রই আমার শুরু থেকেই একটা মাথার ভেতরে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, শাকিব খানকে এত নর্মালভাবে কেন প্রেজেন্ট করা হলো? বিগত 6 থেকে 7টা সিনেমার পর, প্রায় 3 বছর পর শাকিব খানকে আমরা এরকম নর্মাল লুকে আজকে দেখেছি। এতটা নর্মাল শাকিব খানকে এর আগে দেখা হয়নি, দেখি নাই আমরা। তাহলে কি ইচ্ছাকৃতভাবেই নর্মাল লুকে শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে? ইচ্ছাকৃতভাবেই, যেন দর্শকদের সাথে গেম খেলা যায়। যেমন ধরেন এখানে নর্মাল একজন কমন ম্যান, সাধারণ একজন পাবলিক, আর এই সাধারণ পাবলিক দেশকে ভালোবেসে দেশের জন্য কতটা লড়াই করতে পারে, কতটা নিজেকে প্রেজেন্ট করতে পারে, সেটাই তুলে আনা হয়েছে। অলরেডি আপনারা ছোট্ট একটা ঝলকে শাকিব খানের টিজারের মতো ছোট্ট একটা ঝলক ছিল, সেখানে শাকিব খানের একটা ডায়লগ দেখেছেন, ইয়েস, দেশের জন্য তুমি না তোমার জন্য দেশ, মনে আছে আপনাদের? দেশকে তুমি কি দিচ্ছ, তোমাকে দেশ কি দিয়েছে সেটা না, তুমি দেশকে কি দিচ্ছ। তো এখানে একজন কমন ম্যান, একজন নর্মাল মানুষ, একজন সাধারণ আমাদের মতো পাবলিক দেশের জন্য কি করতে পারে, কতদূর পৌঁছাতে পারে, সেটাকেই হয়তোবা প্রেজেন্ট করবেন শাকিব ফাহাদ। এখানে পোস্টারে এক্সট্রা ওই রকম ভাবে কিছুই রাখা হয়নি, গুজবাম টাইপের, অর্ডিনারি টাইপের বা ওয়াও অসাধারণ এই ধরনের কোনো ওয়ার্ড আপনি পোস্টার দেখার পর কাজ করবে না বা মাথায় আসবে না, জাস্ট অ্যাভারেজ। হ্যাঁ, শাকিব খান সোলজার, কমন একজন ম্যান। এটাও কি সিনেমারই একটা কৌশল? সিনেমার গল্পকে রিভিল যেন কেউ করতে না পারে সে কারণে শাকিব খানকে আড়ালে রাখা হচ্ছে। কারণ শাকিব খান তিনি দাঁড়িয়েছিলেন আয়নার সামনে, আপনারা খেয়াল করেছেন, আয়নার সামনে শাকিব খান দাঁড়িয়ে আছেন, আয়নাতে তিনি দেখছেন একজন সাধারণ মানুষ, কিন্তু আয়নার বাইরে কে ছিল? বাইরে যিনি দাঁড়িয়ে আছেন তিনি কে? ওটা তো আয়নার ভেতরে প্রতিচ্ছবি, হ্যাঁ সাধারণ একজন মানুষ, কিন্তু আউটসাইডে যে ম্যানটা ছিল তিনি কে? শাকিব খানেরই পার্টটা কি? হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে এখানে কিছু একটা লুকানো হয়েছে, নর্মালভাবে শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে যেন জনগণ এটাকে এক্সট্রা লেভেলে মনে না করলেও যেন সিনেমা রিলিজের পর সেটা হ্যাঁ কাঁপিয়ে দিতে পারে, এরকম কিছু আমার কাছে মনে হচ্ছে। তো ভাই ব্রাদার, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সোলজার, আমরা চাই যে ভালো মানের একটি গল্প হোক এবং শাকিব খানের কুফাটা যেন কাটে। কুফা তো অবভিয়াসলি কেটেই যাবে, কারণ তাণ্ডব সিনেমা ওইভাবে ব্যবসা সফল হয় নাই, মানে এবার যেটা হবে সেটা একেবারে হিট সোলজার। তাহলে সোলজার যদি হিট বা ব্লকবাস্টার হয় তাহলে প্রিন্স, মানে আমার মনে বলছে হয় এবার কুফা কাটবে শাকিব খানের, নয়তো বা কপালে শনি আছে। ইয়েস। আর গল্প নির্বাচনের আগে অবশ্যই ভাইজান আপনাকে খুব ভেবে চিন্তে গল্প নির্বাচন করতে হবে। সিনেমাতে আপনাকে কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে, কারণ আপনি এখন বাংলাদেশের নাম্বার 1 হিরো, আপনার দিকে তাকিয়ে আছে 250টা সিনেমা হল, যার মধ্য থেকে 2, 4, 5টা বোধহয় বন্ধ হয়ে গেল। আপনি যদি পিছলে যান সিনেমা হলে তালা ঝুলবে, আপনি যদি ব্যর্থ হন সিনেমা হল বন্ধ হয়ে যাবে, আপনি যদি সিনেমাতে ফ্লপ খান প্রযোজক আর ঘুরেও তাকাবে না, আর আসবে না প্রযোজক ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এটা মাথায় রেখেই আপনাকে সিনেমার গল্প সিলেক্ট করতে হবে এবং লাফ মারতে হবে সিনেমায়। অবশ্যই ভাই ব্রাদার আপনাদের মূল্যবান মতামত ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি অনেক দেরি করে ফেলেছি না? আমি অনেক দেরি করে ফেলেছি। ইয়েস, ক্যামেরার সামনে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু আয়নাতে দেখেন আমি পেছন ঘুরে আছি, সামনে উজ্জ্বল, ঠিক পেছনে আয়নাতে ওটাকে, মানে এভাবেই শাকিব খানের পোস্টারটাকে রাখা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।